মাছের ডিম আমরা অনেকে অনেক রকম করেই খেয়ে থাকি। তো একবার হলে এরকম একটা তরকারির মতন করে খাবেন, দেখবেন আপনি এই তরকারিটা দিয়ে পুরো ভাত খেয়ে নেবেন এবং বাড়ির সকলে বারবার বলবে যে এরকম একটা তরকারি করার জন্য। নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই।
Number 2, a gravity limit the body begin to move on the.
আমি আজকে যে রেসিপিটি করব সেটি মাছের ডিম দিয়ে আলু পটল কুমড়োর একটা ছক্কা। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম।
Number 5, the maximum value of kinetic friction
কড়াইটা গরম হতেই আমি ওর মধ্যে তেল দিয়েছি এবং তেলটাকে গরম হওয়ার পরেই আমি একটা আলুকে লম্বা লম্বা করে কেটে তারপরে আবার তার মধ্যে দিয়ে ফালি করে কেটে টুকরো টুকরো করে কেটে নিয়ে সেগুলোকে ভাজবো লাল করে।
at the 64. What form of energy does friction always provide? Number 2, does friction is removed completely from the tube?
তো লাল করে আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে তারপরে হাতা দিয়ে তেলগুলোকে ঝরিয়ে ঝরিয়ে একদম প্রায় 50%-এর মতন আমি ভেজে নেব, একদম লাল করে ভেজে নেব।
The object does not touch the wall of the tube.
তো আলুটাকে আমি এইভাবে তুলে নিলাম হাতার সাহায্যে তেল ঝরিয়ে।
Will the object used for dragging as its again after certain what kinetic friction volume in the body situation in limit along a but like walking.
তারপরেই আমি ওর মধ্যে দিয়ে দেবো পটলগুলোকে। পটলগুলোকে দিয়েও আমি একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমরা এখনও যদি আমার চ্যানেলটি আপনারা subscribe না করেন তো প্লিজ প্লিজ subscribe করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপরে একইভাবে পটলগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। আমি এখানে হলুদ দিয়ে কোনোটাই ভাজিনি। এরপরে ভেজে নিয়ে যখন হয়ে যাবে তখন আবারও হাতার সাহায্যে তেলগুলোকে ঝরিয়ে ঝরিয়ে আমি ওই যেই বাটিতে আলু রেখেছি সেই বাটির মধ্যেই তুলে নেব। একে একে সমস্ত সবজিগুলোকে আমি এইভাবে তুলে নেব। এরপরে দিয়ে দেবো ওর মধ্যে কুমড়ো। তো হলুদটা দিলে একটু কড়াইটার মধ্যে ধরে যেতে পারে, চারিপাশটা কালো হয়ে যায়, তো তেলটাও ঝরাতে অসুবিধা হয়, সেই কারণে আমি হলুদ ছাড়াই ভেজে নিচ্ছি। তো কুমড়োটাকেও একটু ভেজে নেব, নিয়ে ভালো করে আমি আবারও তেল ঝরিয়ে ওই কুমড়োটা আলু পটলের মধ্যে তুলে নেব। তো আমি এই রেসিপিটা কীভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো একে একে সমস্তগুলো আমি তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে আগের থেকে আমি মাছের যে ডিম হয় সেই ডিমগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেই ডিমগুলোকে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দেবো ওই তেলে। দিয়ে ভালো করে এপিট উপিট করে টুকরো টুকরো করে বড়ার মতন করে আমি ভেজে একটা বাটির মধ্যে তুলে নেব। এরপরে আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা দুটো আর দিলাম পাঁচফোড়ন সোমবারে, আর পেঁয়াজ কুচি দিলাম। ওই সোমবারটা যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে সেই সময় আমি ওর মধ্যে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটাকে ভালো করে লালচে করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো।
তো লঙ্কাগুলো ভাজা ভাজা একটু হয়ে যাবে, একটা ঝাল উঠে যাবে ওই মশলার মধ্যে, তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। দুটো টমেটো আমি টুকরো করে রেখেছিলাম চার ফালি করে, সেগুলো দিয়ে দেবো। তো টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে গেল, ওর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর একটু মিষ্টি দেবো। মিষ্টি না দিলে তরকারিটা একটা খাড় খাড় লাগে, ভালো লাগে না। তো তারপরে মশলাটাকে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন মশলাটা ভাজা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে কড়াইয়ের গা থেকে, তখন আমি যে আগের থেকে ভেজে রেখেছিলাম আলু পটল কুমড়ো, সেগুলোকে দিয়ে দেবো। এখানে আমি বেশি একটা খুব মশলা আদা রসুন এখানে ব্যবহার করব না, শুধু পেঁয়াজটা দিলাম। মাছের ডিমে একটা আস্তা গন্ধ থাকতে পারে সেই কারণে। আর এরপরে আমি ভালো করে কষাতে থাকবো। খুন্তির সাহায্যে ভালো করে কষিয়ে সমস্ত মশলাগুলোকে সমস্ত সবজির মধ্যে ঢেলে দেবো। যখন সবজির থেকে তেল ছাড়তে শুরু করবে, কষানো হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেবো।
হুম। কে? না।
সামান্য, খুব একটা ঝোল করব না, সামান্য জল দিয়ে খুন্তির সাহায্যে সমস্ত সবজিগুলো মশলাগুলোকে একই জায়গায় এনে রেখে দেবো।
না না, সে এখন ওর নাম তো বললো তো, উনি একটা ফালতু লোক, এই তো বললো, কিছু মনে করো না।
সাইডে কাছিয়ে নিয়ে নেব মশলাগুলোকে। এরপর একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো। প্রায় 10 মিনিট পরে থালাটাকে তুলে নেব। তুলে আমি খুন্তির সাহায্যে দেখব যে আমার এই তরকারিটা যে বসিয়েছিলাম সেটা সিদ্ধ হলো কিনা। তো দেখবো হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে যাবে। আর কুমড়ো পটল সিদ্ধ হতে তো বেশিক্ষণ সময় নেয় না, শুধু আলুটাই যা নেয়। তো তারপরে আমি নাড়াচাড়া করব ভালো করে, আবারও সমস্ত কিছু একসঙ্গে এদিক ওদিক এপিট উপিট করে দেবো, ওপরেরটা নিচ, নিচটা ওপর করে। এরপরে যে ভাজা মাছের ডিমগুলো ছিল ওগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আবারও আলু কুমড়ো পটলের সঙ্গে মিশিয়ে আবারও একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
হ্যাঁ।
আবারও 5 মিনিট পরে ঢাকনাটাকে তুলবো, তুলে আমি দেখব যে আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই বর্ষাকালে এরকম একটা তরকারি আর মুসুরের ডাল নিয়ে আর একটা গন্ধরাজ লেবু দিয়ে আপনার পুরো ভাতটা পুরো একবারে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো একবার হলেও এইরকমভাবে আমি যেভাবে করলাম করে দেখবেন, দেখবেন যেভাবে খাওয়ার কথা বললাম ওইভাবে খাবেন, পুরো থালার ভাত শেষ হয়ে যাবে। তো এরকম একটা মাছের ডিম দিয়ে এই রকম একটা সবজি করে দেখবেন, যদি ভালো লেগে থাকে। আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।